কমিটির কাড়াকে মানে অলগা এনে বাজারে বদলান দিল, আর ওই বাজারটা ছাড়িল নাই। কাড়া ভাগা মানে অত চারটিখানি ব্যাপার না। আর এই কাড়াটা গ্রামে এখনো পর্যন্ত হার নেই মেনেছিল।
আর হ্যাঁ, গ্রামে মানে ইয়ার পর থেকে প্রায় লেগার মতো ক্ষমতা ছিল না,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কাড়া লাগিয়েছে, মানে নামি নামি কাড়াই লেগেছে আছে।
আর সেরকম কাড়াই কেউ আসেনি, নামও দেয়নি।
হ্যাঁ, নামও দিতে খুঁজে নাই, অনেক অফারও দিব বলেছিল, কিন্তু আজ অফার বিনা অফারে কাড়াটা আজ ভাগায় নিয়ে গেল।
হুম
গড়া এসে বাজার গড়াটা ছাড়া ছাড়িয়ে হইলো না, মানে এমন চিপা চিপি খুঁটায়, মানে দুই লোকে ই একবার লেগে চিপছে তো ও একবার লেগে চিপছে, এইরকম ভাবে কান ছিঁড়ে ছিঁড়ে, মানে বংশী মাতো কেনা কাড়ার কান ছিঁড়ে দিয়েছে, কিন্তু তাও বলছে ছাড়িয়ে কথা বলবো না আজ।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যেমন মনে হয়।
লড়াই দুর্দান্ত হয়েছে, হাড্ডা হাড্ডি লড়াই, যেমন প্রাইজ তেমনি লড়াইও হয়েছে,
হ্যাঁ, আর দর্শকও বিরাট হয়েছে।
দর্শকও হয়েছে, কিন্তু মানে ধার দিকে চলে এলো জন্য কিছু পাবলিক আসল মানে দেখতে পাইলো না, এটাই।
এক নম্বর, এক নম্বরটার ক্ষেত্রে একটু অসুবিধা নেই।
হ্যাঁ, এক নম্বর ক্ষেত্রে একটু অসুবিধা, দু নম্বর থেকে ধরো মোটামুটি সবাই ভালো দেখেছে, কিন্তু এক নম্বরটা একটু মানে ওই যে নিয়ে এলো ধার দিকে আর বাদারটা ছাড়িলই নাই।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাক, আজকে বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আজকে শ্রীরামপুর।
শ্রীরামপুর। এখানে আজকে আচ্ছা আচ্ছা, মেলা দেখতে।
23শে পৌষ যে মেলা ছিল, হ্যাঁ মেলার কাড়া লড়াই ছিল আজকে 23শে পৌষ।
এখানে আজকে কিরকম কি ছিল প্রাইজ গুলা?
প্রায় চারটে কাড়া 51 ছিল, চারটে কাড়া লড়াই ছিল, চারটে খেলা হয়েছে, চারটে কাড়াই মাথা দিয়েছে, লড়াই দেখাচ্ছে।
মানে চারটারই খেলা, মানে চারটাই মনে হচ্ছে দুটা বাজার নিয়েছে।
হ্যাঁ, একটু লেটে ছাড়া হয়েছিল, 10:30 11টার দিকে ছাড়া হয়েছিল।
হ্যাঁ, তো মনে হয় তো বেশি কাড়াও নাই সেই হিসাবে, তবে চারটা কাড়াই মনে হচ্ছে আড্ডা আড্ডি খেলেছে।
চারটে কাড়াই ছিল। হ্যাঁ, চারটে কাড়াই লড়াই দেখাচ্ছে, তবে এক নম্বর কাড়াটা গ্রামের কমিটির যেটা এক নম্বর ছিল, ওই কাড়াটা পরাজিত হয়েছে।
সেটা কতক্ষণ লাগে?
প্রায় 20-25 মিনিট মতন হচ্ছে, ঘড়ি তো দেখা নাই, তো 20 মিনিট হচ্ছে, নাই 25 মিনিট হলো।
25 মিনিট। 25 ঘন্টা কাজ ছিল, পালাবো পালাবো বলে
দেখো, পালাবার পজিশন তো কারো নয়, দুই লোকেই তো মৌসুম পুরা ছিল, মানে দুজনেরই কাড়া তো হাড্ডা হাড্ডি মাঠের মাঝে লাগিয়েছিল, লাগার পরে কাড়া দুটো একদম তুড়াতুড়ি হয়ে একদম বাজার গড়া চলে এলো লাস্টে।
দুলোকে। আচ্ছা,
বাজার গড়া এসে বাজার গড়াটা ছাড়া ছাড়িয়ে হইলো না, মানে এমন চিপা চিপি খুঁটায়, মানে দুই লোকে ই একবার লেগে চিপছে তো ও একবার লেগে চিপছে, এইরকম ভাবে কান ছিঁড়ে ছিঁড়ে, মানে বংশী মাতো কেনা তার কান ছিঁড়ে দিয়েছে, কিন্তু তাও বলছে ছাড়িয়ে কথা বলবো না আজ।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
লাস্টে সঙ্গে ফাঁসাফাঁসি হয়ে হাত জিতেল, পেছন দিকে টেনে লাগাই আগে ভাগাইলো।
আচ্ছা। আর বাকি মানে একই দিনের মধ্যে তো দর্শকরা তো পুরা মজা নিয়ে দেখেছে,
লড়াই মজাই পেয়েছে, কিন্তু সবাই দেখতে পায় নাই, কারণ এক কলে লড়াইটা হয়ে গেল না, মানে আসরটার এক সাইডে এসে লড়াইটা হইলো।
মানে ওইটা প্রথমে মনে হয় বংশীবাবুর কারাই নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও একদম অলগাই নিয়ে চলে এলো গ্রামের কমিটির কাড়াকে, মানে অলগাই এনে বাজারে বদলান দিল, আর ওই বাজারটা ছাড়িল নেই, ওই লাস্টে ওই বাজারে ভাঙা ভাঙি হতে ছিল।
আর ওই লাস্টে বাজারে পালাপালিটাও হইলো।
শেষ তক তাহলে মানে কমিটি পালান দিল।
হ্যাঁ, লাস্টে কমিটি পালাইলো। তবে মার পেয়েছে কেনা বংশী তো পুরা মার পায়ে কাড়াটা আজ ভাগাইছে।
তাহলে হ্যাঁ,
পুরা চোখে মার পেয়েছে এবং কানও একটা ছিঁড়াই গেছে।
আপনারা পাশে ছিলেন,
হ্যাঁ, পাশেই ছিলি।
মানে ওটা মানে জেদটাই জিতেছে।
হ্যাঁ, যেতে জিতেছে কাড়াটা, মানে মরদের লেখান লাগিয়ে জিতেছে কাড়াটা, বলতে পারবে না যে ওটা পেনা পেনি।
হ্যাঁ, মানে যেরকম ভাবে আগ্রহ লাগিয়েছিল।
হ্যাঁ না, আগ্রহ বিশাল লাগিয়েছিল, কিন্তু লাস্টে পরাজয় হয়েছিল। কিন্তু আগ্রহ মোটামুটি ইয়ারলে বেশি করে লড়াই ছিল।
এটা আজকে মানে একটা বিরাট ব্যাপার দেখেন।
হ্যাঁ, বিরাট ব্যাপারে, মানে এক নম্বর কাড়া ভাগা মানে অত চারটিখানি ব্যাপার না। আর এই কাড়াটা গ্রামে এখনো পর্যন্ত হার নেই মেনেছিল।
আর হ্যাঁ, গ্রামে মানে ইয়ার পর থেকে প্রায় লেগার মতো ক্ষমতা ছিল না,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কাড়া লাগিয়েছে, মানে নামি নামি কাড়াই লেগেছে আছে।
আর সেরকম কারাই কেউ আসেনি, নামও দেয়নি।
হ্যাঁ, নামও দিতে খুঁজে নাই, অনেক অফারও দিব বলেছিল, কিন্তু আজ অফার বিনা অফারে কাড়াটা আজ ভাগায় নিয়ে গেল। মানে কোনো অফার নাই, বংশীমা তো এমনিতেই আছে সদবিত নাম দিয়েও যে লাগা জোড়া কনফার্ম করেছে, প্রাইজ নিয়ে চলে গেল।
প্রাইজ নিয়ে চলে গেল। যাই হোক, আর বাকি খেলাগুলোর দিক দিয়ে কি বলবেন?
বাকি খেলালা ঠিকই হয়েছিল, মানে গায়ের কাড়ালা মানে যেভাবে বাইরের লাই এসে লাগিয়েছিল, কিন্তু না বাইরের লাই পারলো না, লাস্ট পজিশনে গায়ের লাই জয়ী থাকলো।
শেষ খেলা কোনটা ছিল?
শেষ খেলা ওই 4 নম্বর কাড়াটা ছিল হেলকু কুমার কুদাগাড়া, কাড়াটা ভালো লড়াই দেখাচ্ছিল।
কুদাগাড়া। মানে যতক্ষণ লেগেছে পুরা
হ্যাঁ, যতক্ষণ লাগিয়েছে মানে পুরো হাড্ডা হাড্ডি লড়াই দেখায়, কাড়াটা লাস্টে পরাজয় হইল।
মনে হতেছিল যে সেই
হ্যাঁ, আমরা মনে ভাবেছিলি যে এটা প্রাইজটা যাবে, কিন্তু না, লাস্টে গ্রামেরটাই জয় হইল।
শেষ তক মানে সঙ্গে ফাঁসাই দিলাম।
সেই ফাঁসাই মানে দেখো কাড়া তো ফাঁসাফাঁসি হবে, এর মধ্যে তো ভাগাতে হবে, ওটা কেউ করে দিতে না পারে। তো দেখো ও বিনা থেকেই পালানছিল, মানে পুরা লড়াই না শেষ হতেই পালানছে।
তাহলে না আসলে প্রাইজ কটা গেল?
প্রাইজ একটাই গেছে, এক নম্বরটা, এক নম্বর কাড়াটা 51,000 টাকা গেছে, বাদেলা সব কমিটি রয়ে গেছে।
ওই এক নম্বরটা বাদ দিয়ে তাহলে সবগুলোই ঠিক। দু নম্বর খেলাটাও তো মানে বিরাট হাড্ডা হাড্ডি পেরেছে।
দু নম্বরটা হ্যাঁ আড্ডা আড্ডি ওই যেটা রকেট কৈবর্ত ছিল রাঙামাটি, ওই খেলাটাও লড়াই ভালো হয়েছে।
ওটা আমাদের সুনাম ধন্য একটা রসিক বটে ঢের দিন।
হ্যাঁ, সুনাম ধন্য রসিকও বললো, কিন্তু লাগেওছে ভালো।
হ্যাঁ,
গ্রামেরটাই প্রথম পালান ছিল, তারপরে তাড়ার পরে হয়তো টেকাটেকি করে লাগলো, তখন তারপরে কমিটিটাই জয় হলো।
মানে মাথা না দিয়ে পালাইছিল,
হ্যাঁ, মাথা না দিয়েই পালাইছিল প্রথম, এক পাক ঘুরা ছিল তাড়িয়ে আসরটাই, কিন্তু ঘোরার পরে কাড়াটা যখন ওকে একটু টেকান দিয়ে আসলো ঠেঙায়, তখন মানে তখনই লাগিয়ে গেল।
যাকে বলে পরকা।
এই বলে আজকের ভিডিও এইখানে সমাপ্ত করছি। শ্রীরামপুর মেলা ভালোভাবে পার হয়েছে, কোনো অসুবিধা নাই মেলায়, মানে যে শান্তি শৃঙ্খলাভাবে পার হয়েছে, কোনো অসুবিধা হয় নাই, কারণ কোনো ঝুট ঝামেলাও নাই, কোনো কারো কিছু অসুবিধা হয় নাই।
ঝামেলা বলতে কিছুই নেই।
এটাই সমাপ্ত করছি। ধন্যবাদ।
দাদা নমস্কার।
নমস্কার।
আজকের মেলায় তো আপনি এসেছিলেন এনার সাথে মনে হয়।
হ্যাঁ, আমরা একের সঙ্গে সারাই যাই।
হ্যাঁ, তো যাই হোক, একটু নাম পরিচিত।
আমার নাম রাখাল চন্দ্র মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, টামনা, জেলা পুরুলিয়া।
আজকে আপনার কিরকম লাগলো মেলাটাই?
মেলা ভালো লাগছে, লড়াই দুর্দান্ত হয়েছে, আড্ডা আড্ডে লড়াই।
হ্যাঁ, যেমন মনে হয়
যেমন প্রাইজ তেমনি লড়াইও হয়েছে।
হ্যাঁ, আর দর্শকও বিরাট হয়েছে।
দর্শকও হয়েছে, কিন্তু মানে ধার দিকে চলে এলো জন্য কিছু পাবলিক আসল মানে দেখতে পাইলো না, এটাই। হ্যাঁ,
এক নম্বরটার ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে।
এক নম্বর ক্ষেত্রে একটু অসুবিধা, দু নম্বর থেকে ধরো মোটামুটি সবাই ভালো দেখেছে, কিন্তু এক নম্বরটা একটু মানে ওই যে নিয়ে এলো ধার দিকে আর বাদারটা ছাড়িলই নাই, এই জন্য কিছু লোক দেখতে পাইছে আর কিছু লোক মানে পায় নাই, এটা একটা।
তাহলে এক নম্বর কাড়া এনাদের মানে প্রাইজ গেছে কমিটি, বাকি সবগুলো ছিল।
হ্যাঁ, কমিটির এক নম্বর প্রাইজ গেছে। হ্যাঁ, বাকি সবগুলোই আছে।
তাহলে মোটামুটি মেলা শান্তি শৃঙ্খলা ভাবে পেরে।
আর মেলা বহুত শান্ত শৃঙ্খলা পেটাইছে, কারো কোনো অসুবিধা নাই।
এরপর আপনারা বাড়ি যাবেন কি?
হ্যাঁ, আমরা এরপর বাড়ি যাবো।
যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আর কি আপডেট আজকের মেলা সম্পর্কে। আমাদের সুনাম ধন্য কাড়ার মালিক বা রসিক সন্তোষ বাবু এবং রাখাল বাবু দুজনে আর কি দু এক কথা করে বললেন, আর কিছু না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। তো আজকের সমস্ত খেলাগুলো আপনারা আমাদের যে চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় SM Purulia express, সেই চ্যানেলের মাধ্যমে আজকে ড্রোনের মাধ্যমে সমস্ত খেলাগুলো আপনারা পাবেন। তাই একের পর এক আসতেই থাকবে, কমেন্ট করা যথা কোনো খারাপ বলার দরকার নেই, অবশ্যই আপনারা লড়াইগুলো দেখতে পাবেন। নমস্কার।